গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। দেখো শাকের অনেকে অনেক ধরনের রেসিপি করেছো বা খেয়েছো, তো এটাকে আমরা লাফা শাক বলে থাকি, তো তোমরা কি বলে থাকো অবশ্যই বলো। তো আমি এটাকে কুটে নিয়েছি, মানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ রেখেছি, রসুন রেখেছি। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। গরম ভাতে আর কিছু লাগবে না এরকম শাকের ঝোল হলে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। কারা কারা এখন অবধি খাওনি প্লিজ একবার খেও। আর এই দেখো এই পাতাগুলো না এরকম দেখতে হয় আর কি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন এগুলো না আগে ধুয়ে নেব।
দেখো এখানে আমি লাফা শাকগুলো ভালো করে, শাকগুলো হচ্ছে ভালোভাবে ধুয়ে নিয়েছি সুন্দর করে। আর এখানে কড়াইটাকেও বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা এরকম শাকের ঝোল হলে আর কিচ্ছু লাগে না, বরঞ্চ আরও দুমুঠো চাল বেশি দিয়ে দেবে আর কি। তো কড়াইয়ের মধ্যে আমি দেখো জল দিয়ে দিলাম। তো এখন জলটা ভালোভাবে গরম হয়ে আসার অপেক্ষা। আর এখানে আমি একটা গোটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে চেরা কাঁচা লঙ্কা, আর এখানে একটা গোটা রসুন থেতো করে রেখেছি। তো তোমরা চাইলে হচ্ছে লঙ্কার পরিমাণটা একটু বেশ কম করে দিতে পারো। আর আমার একটু শাকের ঝোলের মধ্যে লঙ্কাটা বেশ একটু বেশি বেশি হলেই ভালো লাগে, মানে ঝাল ঝাল হলেই ভালো লাগে। তো জলটা ফুটে গেছে, এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি গোটা একটা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি চেরা লঙ্কা। তো দেখো বন্ধুরা জলটা পুরো আমার টকবক করে কিন্তু ফুটে একদম উতাল এসছে, আর একটু কমেও এসছে। আর যেহেতু আমি লবণ দিয়ে দিয়েছি, এখন এই শাকগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা এটা যে কেউ সুস্থ অসুস্থ যে যেমনই হোক না কেন সবাই এই শাকটা খেতে পারবে। কিন্তু যাদের একটু ঠান্ডা লাগে তাদের একটু খেলে একটু বেশিই ঠান্ডা লাগে আর কি। এই শাকটার হচ্ছে এই একটা ব্যাপার আছে, মানে সর্দি কাশিতে এই শাকটা মানে খুব একটা ইসে হয় না, কিন্তু এই শাকটা এইভাবে খেতে এত টেস্টি লাগে, আর আমার তো খুব খুব ভালো লাগে। আর যাদের তেল মশলা খাওয়া বারণ তারা তো এরকম করে খেতেই পারো, মানে কি বলবো, হামেশাই একদম এক থালা ভাত নিমিষেই ফিনিশ হয়ে যাবে, এতটা টেস্টি লাগে আমার এই শাকটা খেতে। তো বন্ধুরা দেখো এখানে আমি এখন এই শাকটাকে দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে এটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে এলে তারপরে এটাকে আমি দেখো কি করছি। তো বন্ধুরা এইভাবে শাকটা দেখে কিন্তু ফেলে রেখো না, প্লিজ খেয়ে একবার ট্রাই করে দেখো, তারপরে আমাকে বলো যে কেমন হয়েছে দিদিভাই, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো শাকটা এখন এরকম করে একটু ফুটবে। তো বন্ধুরা দেখো এটাকে আমি হচ্ছে একটু খুন্তি দিয়ে চেপে চেপে একেবারে দিচ্ছি। আর শাকটা এতটাই সুন্দর ছিল যে একদম গলে গেছে, সব নরম হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমি ঢেলে নেব, মানে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি দেখো। তো বন্ধুরা এইভাবে শাক করলে কিন্তু দেখবে সবাই খেতে চাইবে, আর ছোট থেকে বড় মানে একটা এমন একটা ব্যাপার, সবসময় কিন্তু একঘেয়েমো মাছ মাংস খেতে ভালো লাগে না। তো এইভাবে একটু শাকের ঝোল খাবে বাড়িতে বানিয়ে, দেখবে সবার ভালো লাগবে আর সবাই খেতে চাইবে। তো ঢেলে নিচ্ছি এটাকে দেখো।
তো দেখো এই শাকটাকে আমি এখানে ঢেলে নিয়েছি, আর হচ্ছে এখানে কড়াইটাকে ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। তো কড়াইটাও বেশ গরম হয়ে এসছে। আর ফোড়নের জন্য দেখো এখানে আমি রেখেছি রসুন থেতো আর রেখেছি কালো জিরে। তো এখন ফোড়নে দেবো। এটাতে খুব অল্প সামান্য তেল দিয়েই হয়ে যায়, অত একটা খুব তেল লাগে না। আর যারা খুবই তেল পছন্দ করো তারা অবশ্যই একটু বেশি করে দিতে পারো, কিন্তু আমার তো মানে সবেতেই তেল আমি একটু কম কমই দিই। তোমরা আমার ভিডিওটা দেখো আর কি, সবাই যারা দেখে থাকো তারা জানবেই যে হচ্ছে আমি তেল একটু সবেতেই কম কম দিই, কারণ আমাদের সবার বাড়িতে ডাক্তার বলেছে মানে কম তেল খেতে, কারণ আমার বাবুর অপারেশন আছে, আবার শ্বশুরেরও শরীরটা ভালো নেই, আবার তোমাদের দাদা ভাইয়েরও তাই, এই জন্য খুব একটা তেল দিই না আর কি। তো এই এখন রসুনটা কথা বলতে বলতে রসুন আর লঙ্কাটা দিয়ে দিলাম। তো তোমরা চাইলে কিন্তু হচ্ছে এরকম পেঁয়াজেও ফোড়ন দিতে পারো, যারা রসুন অবভিয়াসলি পছন্দ করো না। তো এখন কালো জিরে দিয়ে দিলাম, তো শাকটাকেও ঢেলে দিলাম। এটা আবার তো দেখো আমার শাকটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নেবো আর কি, মানে একটুখানি জাল করে নামিয়ে নেব। তো দেখো শাকের ঝোলটা পুরো আমার টকবক করে ফুটছে। যারা মানে শাকে হলুদ খেতে পছন্দ করো তারা অবশ্যই একটু হলুদ গুঁড়ো দিতে পারো। তো আমি হলুদ দিই না আর কি বেশিরভাগ, আর সবুজ শাকে আমি একটু সবুজ সবুজটা দেখতেই বেশি পছন্দ করি, এই জন্য এখন এটাকে নামিয়ে নেবো। লবণ টবণ একদম পারফেক্ট। তো এখন আমি শাকটাকে আর কি বাটির মধ্যে ঢেলে নেবো শাকের ঝোলটা। তো বন্ধুরা এরকম কারা কারা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। তো দেখো শাকের ঝোলটা আমার পুরো রেডি, মানে একদম রেডি খাওয়ার জন্য পুরো পারফেক্ট। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর মাছ মাংস একঘেয়েমো সবসময় না খেয়ে একটু শাকের ঝোল অবশ্যই ট্রাই করে দেখতে পারো, আশা করি সবার ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কা।